আশুরার দিনটি এত তাৎপর্যপূর্ণ এই যে আমরা সুন্দর পৃথিবী দেখতে পাচ্ছি এই পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন কয় দিনে। ছয় দিনে ছয় দিনে কয় দিনে ছয় দিনে আল্লাহ পাক তৈরি করেছেন এই পৃথিবীর পরিসমাপ্তির যে দিনটি ছিল সেই দিনটা ছিল ইয়মুল আশুরা আশুরার দিন অর্থাৎ মহরমের দশ তারিখ এই দিন আল্লাহ রাব্বুল আলমী হজরতে আদম আলাইসালাম কি তার একটুখানি ভুলের জন্য তথা আল্লাহ পাকের কুদরতের ইশারায় হজরতে আদম এবং হাওয়াকে দুনিয়াতে পাঠিয়েছিলেন সুদীর্ঘ অনেক মাস অনেক বছর আল্লাহর দরবারে কান্না করার পরে যেই দিন আল্লাহর দরবারে হজরতে আদমের তাওবা কবুল হয় সেই দিন ছিল মহার মাসের দশ তারিখ এই আশুরার দিন এই দিন পাক হজরত আদমের তাওবাকে কবুল করেন এরপরে আপনারা জানেন নূসলাতাম তার সময় বিশাল একটি প্লাবন হয়েছিল বন্যা হয়েছিল নুয়ালসাতলাম সাড়ে নয় শত বছর তিনি তার জাতিকে দাওয়া দিয়েছেন লা ইলাহা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটাও হৃদের দাওয়াত সর্বত্র পৌঁছে দিয়েছে মাত্র ইমান এনেছিল কতজন চল্লিশ জন ইমান এনেছিল বছর দাওয়াত দিয়ে দাওয়াতের রেজাল্ট এলো মাত্র ফর্টি চল্লিশ জন মানুষ ইমান এনেছে সুতরাং এই ফাঁকে আমি বলে নেই আমরা যারা দিনে দাওয়াত দেই আমরা যারা ইসলামের পক্ষে কাজ করি আমরা যারা সমাজে মানুষগুলির মাঝে পরিবর্তন আনতে চাই আমরা যারা মানুষের মগজের মধ্যে ঢুকিয়ে দিতে চাই আমরা দশ বছর বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর কাজ করার পরে পঞ্চাশ বছর কাজ করার পরে আমরা হতাশ হয়ে যাই আমরা অনেকে বলি এই বাংলাদেশের জীবন ইসলাম প্রতিষ্ঠিত হবে না বলে কি না না এই নিরাশ হওয়া যাবে না আল্লাহ বলছেন রহমাতিল্লা আল্লাহ রহমত থেকে নিরাশ হওয়া নির্লাম যদি সাড়ে নয় শত বছর দাওয়া দিয়ে চল্লিশ জন আরে বর্তমানে বাংলাদেশে যারা অন্তত পড়াশোনা করে ইসলামকে যতখানি বুঝছে এদের সংখ্যা প্রায় এই চল্লিশ পঞ্চাশ আড়াই কোটির উপরে সুতরাং এর দ্বারা দৃশ্যমান এবং প্রতীয়মান হয় আগামী দিনের সূর্য যদি বাংলাদেশে নতুন ভাবে আরেকটি উদিত হয় সেটি হবে বাংলাদেশে ইসলামী খেলাফতের সূর্য যাবে না হতাশ হওয়া যাবে না আমাদের দায়িত্ব হচ্ছে কাজ করে দেওয়া আর সে দায়িত্ব সে কাজকে পূর্ণতায় পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত আল্লাহ পাকে সুতরাং নু আলাই সুলাম তিনি সাড়ে নয় শতবশ দাওয়াত দিয়ে চল্লিশ জনকে ইসলামের পথে দাখিল করেছেন বন্যা হয়েছে সেই বন্যা থেকে সে প্লাবন থেকে মুক্তি যেদিন তিনি পেয়েছিলেন সেই দিনটা ছিল ইয়ামুল আশুরা অর্থাৎ এই মহর মাসের দশম তারিখ আশুরার দিন জোরকুল আলহামদুলিল্লাহ হাজরতে মৌসাইসালাম তাকে আল্লাহ পাক বললেন তৌহিদের দাওয়াতের দায়িত্ব দিয়ে বললেন ইদাহ ইলা ফের আউ না ইনহু দ তুমি ফেরাউনের নিকট চলে যাও ওই ক্ষুধা দ্রোহীর কাছে তৌহিদের বাণী পৌঁছিয়ে দাও এরপরে মুসা বললেন আল্লাহ আমার তো একা একা ভয় লাগে এবার আল্লাহ পাক বললেন اذا ها با الى فرعون انه طغى কোন ভয় নাই কোন চিন্তা নাই তোমার ভাই হারুনকে নিয়া ফেরাউনের কাছে দাও দিনে দাওয়াত দাও তাওহীদের দাওয়াত দাও এই জমিন আল্লাহর এই আকাশ আল্লাহর সব কিছুর স্রষ্টা আল্লাহ এই দাওয়াতটা তার মগজের মধ্যে ঢুকিয়ে দাও এ দাওয়াত দিতে গেছে আর ফেরাউল নুসা আলাহ সাল্লামকে আর হারুনকে বসাইয়া পায়েস খাওয়াইছে পিন্নি খাওয়াইছে হেলিকপ্টারতে নামাইছে ফুলের সুন্দর শুভেচ্ছা দাঁড়াইছে গলার মধ্যে ফুলের মালা দিয়েছে তাই তো মূসার প্রতি যে আক্রোশ ফেরাউলের বৃদ্ধি পেয়েছে সে আক্রোশের ফলে ফেরাউল হজরতে মুসা এবং তার সঙ্গী সাথীদেরকে দেশ থেকে বের হতে বাধ্য করেছে আর যেদিন আল্লাহ এবং তার অনুসারীদেরকে অত্যাচারী শাসক এ অনুসারীদের মুসা যেন দুনিয়াতে আসতে না পারে মূষা তার মায়ের পেটে থাকতেই ফেরাউন আইন জারি করেছে যেই নবজাতক সন্তান জন্ম নেবে ওকে কতল করে ফেলবে হত্যা করবে ফেরাউনের এইরকম একটা আইনের বদলতে ইতিহাসে পাওয়া যায় তার শ্রী বেকাসে পাওয়া যায় তারপরে ভিতরে পাওয়া যায় এইরকম একটা আইনের কারণে নব্বই লক্ষ সন্তানদেরকে হত্যা করা হয়েছিল শুধুমাত্র হাজরত মূলসার আশাকে ঠেকাবার জন্য ঠেকেতে পারছে নব্বই লক্ষ শিশুকে দুনিয়া থেকে হত্যা করে চাল্লা বলে তুই করেছিস পরিকল্পনা আমি আল্লাহ রয়েছে মহাপরিকল্পনা আমি সেই মূসাকে তোর ঘরে লালন পালন করাইছি তোর ঘরে বড় করিয়েছি সেই মূসা ফেরাউনের কবল থেকে মুক্তি পেল আর ফেরাউন লোহিত সাগরে ডুবে পড়ে মরল যেদিন সেই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ আসুরা হাজরতি সালাম তার দাওয়াতি এলাকাকে পরিত্যাগ করে দূর দূরান্তে পালিয়ে যাওয়ার চিন্তা করেছিল আমাদের মধ্যে আমার অনেক ভাই আছে আমি যদি এই নূরের চারা বোটঘাট এলাকায় মানুষকে দিনের দাওয়াত দেয় আমাদের দাওয়াত দেয় ইসলামের দাওয়াত দেয় না জানি অমুক ব্যক্তি আমার বিরুদ্ধেই থানাতে কমপ্লেন করে গ্রেপ্তার হয়ে যায় সুতরাং নূরের চালা থাকবো না বোটঘাট থাকবো না খিলবাড়ি টেক না চলে যাবো অন্যত্র আমাকে খুঁজে পাবে না এরকম মনে লোক আমরা আছি না শক্ত ইমানদার আমরা খুব আছি তিনিও দীর্ঘদিন দিনে দাওয়াত পরে তিনি আল্লাহর অনুমতি ছাড়া ওই এলাকাকে পরিত্যাগ করতে চাইলেন যখন তিনি আল্লাহর অনুমতি ছাড়া দরিয়া পার হতে গেলে নৌকাতে উঠলেন আল্লাহ পাক ধরে ফেললেন আল্লাহ আকবর বলবেন না আল্লাহ তার ফয়ে গাম্বারকে ছাড় দেন নাই তার মানে কি দিনের দাওয়াত দেওয়া ইসলামের দাওয়াত দেওয়া হকের পক্ষে দাওয়াত দেওয়া যেমন আমার উপরে ফরজ তেমনি আপনি ঠেলা বলা আপনার উপরে ফরজ ইসলামের দাওয়াত সব নবীরা দিয়েছে আমাকেও দিতে হবে আপনাকেও দিতে হবে জুতার বাড়ি খামো মায়ের খামো চোদ্দ বার চাকরি যাবে এরপর দিনের দাওয়াতে টিকে থাকতে হবে সব নবীদের মিশন ছিল ওইটাই الله باك ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين. الله باك قول تادر مُدِّيب سيبكتي دو توم تومادر مودي যে ব্যক্তি মানুষকে ডাক দেয় আল্লাহর দিকে কার দিকে আমাদের হুসুররা কেবল হেকমতের রাস্তা খোঁজে উদুহিলা সাবিরির হেকমা হেকমা করতে করতে কবর যায় কিন্তু হেকমা শেষ হয় না প্রিয় ভাইরা হেকমতের অর্থ শুধু নরম নরম ভাষায় কথা বলা আর বাতিলি মসজিদ কমিটির পাঁচটা গোলাম হয়ে মসজিদের ইমামতি করা এটার নাম হেকমত নয় হেকমত হচ্ছে হেকমতের সাথে দিনের সত্য কথাগুলো জাতির সামনে তুলে ধরা কমিটির হাতে আমার চাকরি নয় কোন ব্যক্তি আল্লাহর কোরআনকে আমি হাতে নিয়ে আপনাদের সামনে বলি যেই পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আমার জন্য গ্রেপ্তারি ফরওয়ানা জারি না হবে সেই পর্যন্ত পৃথিবীর শক্তি নাই আমার নামে মিথ্যা মামলা করে আমাকে থানায় গ্রেপ্তার করে রাখতে পারে সুতরাং ইউনুস ইনি দাওয়াতি এলাকা ছেড়ে যখন দরিয়া পার হতে লাগলেন আল্লাহ ধরে ফেললেন মাছের পেটে গেলেন মাছের পেটে বেতনার সৃষ্টি হলো যেদিন আল্লাহ পাক মাসের পেট থেকে হাজরত ইউনুসকে মুক্তি দিয়েছিলেন সেই দিন ছিল আশুরা আশুরার দিন ছিলাম পুত্র হাজরত ইউসুফকে হারিফ কানতে কানতে অন্ধ হয়ে গেলেন সর্বশেষ ইউসুফ সালাম যখন মিশরের আদিতে মিশর হয়ে গেলেন ইউসুফ যে জামা গাই দিয়ে বাবা ভাইদের সাথে ইউসুফকে পাঠালেন যে জামা গায়ে পড়ে গিয়েছিলেন ওই জামাটা ইউসুফের নয় এটা ইয়াকুবের নয় এটা ছিল হজরতে ইসমাইলের গায়ে এই জামাটা ছিল হাদরতে ইব্রাহিমের গায়ে এই জামাটা এসেছিল জান্নাত থেকে এই জামাটি যখন ইউসুফ পাঠালেন ইয়াকুবের চোখের মধ্যে যখন এটাকে বুলালেন তখন আল্লাহর হুকুমে জামার জান্নাতি জামার বদলতে আল্লাপাক হজরত হজরত ইয়াকুবকে যেদিন চোখের দৃষ্টি ফিরিয়ে দেন সেই দিন ছিল আসুরা। হজরত দাউদ আলাহ সালসালাম তাও বা করেছিলেন যেদিন তাও বা কবুল হলো সেই দিন ছিল ইয়ামাশুরা ইসা আলাইসালামকে আল্লাহ পাক যেদিন অলৌকিকভাবে আসমানে তুলে নিয়েছিলেন সেই দিন ছিল ইয়াম আসুরা